গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, আমার শরীরটা আবার খুব খারাপ হয়েছে। কালকে আমি একটু ওই বাড়িতে গিয়েছিলাম, ছেলের যোগা ক্লাস ছিল। আর আমাদের বাড়ি থেকে যেহেতু ছেলের স্কুলটা খুব কাছে, তাই ভাবলাম রাতটুকু থেকে আমি সকালবেলায় ছেলেকে স্কুলে দিয়ে একবারে বাড়িতে আসবো। তো রাত থেকে সেম আমার সেম ওরকম যেরকম হয় আমার জ্বর, মাথা ব্যথার বমি, তো কিছু খেলেই ওয়াক উঠে আসছে, কিচ্ছু খেতে পাচ্ছি না। তো আজকে ভিডিওটা আমি করতাম না, শ্যুট করতাম না। তো আমার আজকে একটা ভিডিও দেওয়া খুব জরুরি ছিল, তো সে কারণে ছেলে শ্যুটটা করে দিয়ে বলে ভিডিওটা দিলাম। একটুখানি মুড়ি নিয়েছি, তাও আমি খেতে পাচ্ছি না। মুড়িটা খাচ্ছি কারণ একটা সাইডন খাবো, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। এরম করতে করতে কবে টপকে যাব, আর আমার ভিডিওগুলো আমার টাইম লাইনে হয়ে যাবে, তোমরা সবাই দেখবে আর তোমরা যার যার রিয়াকশান জানাবে। তো এখন খাবো একটা সারিডন। আমার যখন মাথা ব্যথা হয়, আমার একটা না দুটো তিনটে চারটেও সারিডন খাওয়া হয়ে যায়। যখন একটা করে খাই একটু করে ব্যথা কমে, আবার যা তাই হয়। তো এখন একটা সারিডন খাচ্ছি, খেয়ে ছেলেকে এখন প্রায় স্কুল যাওয়ার টাইম হয়েই এসছে, সারা বিছানা ছিটিয়ে আছে, আমি কিচ্ছু পাচ্ছি না করতে, যেমন তেমন করে সব রেখে দিয়েছি। ওষুধটাও খেতে পাচ্ছি না আমি, শরীরটা এত খারাপ হয়েছে আমার। যখন ভিডিও এডিট করতে বসলাম, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। এরকম যে কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। যখন আমি ডাক্তার দেখাই, ডাক্তার ওষুধ দেয়, সে ওষুধগুলো যে কদিন চলে সে কদিন ভালো থাকে, আবার যা তাই। এটা কি আমার রাত জাগা থেকে হচ্ছে না কী থেকে হচ্ছে বলবো হয়তো বলতে পারবো না। আমার রাতটা প্রচণ্ড হারেই জাগা হয়ে যায়, কেননা আমি সারাদিন সময় পাই না। ভিডিও সংক্রান্ত কাজগুলো আমি রাতেই করি, সে কারণে হতে পারে। এখন জানি না কি হবে, দেখা যাক কী হয়। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ভাতটা একদিকে বসিয়ে এসেছি, আর যে বাচ্চাটা পড়ে সে আমার কাছে পড়তে চলে এসেছে। তাই ওকে বললাম তুমি পড়ো, লেখানো হয়ে গেছে, আমি আর বসে থাকতে পারছিলাম না। তাহলে আমি তুমি পড়াচ্ছি, তোমাকে শুয়ে শুয়ে পড়াচ্ছি, তুমি পড়ো, আমি একটু শুই। মাঝরাত করে আমার এত শরীর খারাপ করছে আমি বলে বোঝাতে পারবো না আমি। তো তার মধ্যে ভালো লাগছে না, ছেলেটাকে স্কুলে পাঠিয়েছি। আজকে যা রোদ গরম পড়েছে, আর ওকে ছেড়ে আমি থাকতে পারি না। অনেকক্ষণ ধরে নেই, স্কুলে গেছে, সেই 2:30টায় ছুটি, আস্তে আস্তে 3টে 15-20 হয়ে যাবে। অনেকক্ষণ ধরে না দেখে আছি ওকে, তাই একটু ভালো লাগছে না আমার। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে ফলো করে পাশে থাকার চেষ্টা করো। আমিও সবার পাশে আছি, আমাকে ফলো দিলে ফলো ব্যাক সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো। তো এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউই এগিয়ে যেতে পারবো না। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করে একসাথে এগিয়ে যাব।